ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগে কেবল নেটওয়ার্কের মাধ্যমে Positive বার্তা প্ল্যাটফর্মের এবং CTA কর্মসূচির আনুষ্ঠানিক শুভ উদ্বোধন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয় পীঠ মহাশয়, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ বাকিবিল্লা সাহেব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন, তারপর দেশাত্মবোধক সঙ্গীত, ছাত্রছাত্রীদের নৃত্য অনুষ্ঠান সহ বর্ণাঢ্য ও গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিনটিকে উদযাপন করা হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
কর্মসূচি ছিল।
আজকে প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আমাদের যে মিডিয়া ফোরাম এবং তার সংগঠন, তেনাদের সমস্ত চ্যানেলগুলি যে স্ক্রিপ্ট রাইটিং বা চ্যানেল লোগো দিয়ে তেনাদের যে অনুষ্ঠানগুলো পরিচালিত হয়, সেগুলিকে Positive বার্তা প্ল্যাটফর্মের মাধ্যমে কেবল নেটওয়ার্কের দ্বারা আজকে ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরার মোটামুটি অধিকাংশ কেবল যে চ্যানেলগুলি রয়েছে বা কেবল টিভিগুলি রয়েছে, সেইগুলিতে আমাদের খবর পরিবেশিত হচ্ছে বেশ কিছুদিন ধরে। আনুষ্ঠানিকভাবে তার উদ্বোধন ছিল।
আগামী ভবিষ্যৎ কী হবে দাদা?
দেখুন, ভবিষ্যৎ বলতে এর তো একটা নির্দিষ্ট চিন্তাভাবনার উপর আমরা চলছি। এই যে 5.5 লাখ ছেলে মেয়ে যারা সংবাদ পরিষেবার সঙ্গে যুক্ত, এদের ঠিকঠাক দিশা নেই। ইউনাইটেড করে একটা গভর্নমেন্টের কাছে এনারা যে কাজ করছে তার একটা স্বীকৃতি, আর শিল্পপতি পরিষেবা কেন্দ্র অর্থাৎ নার্সিংহোম বা হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার, বেসরকারি ইনস্টিটিউট, এনাদের ভর্তি বা এনাদের যে মাল সেল, তার 10% খরচ আমরা এই সমস্ত শিল্পপতিদের কাছে আবেদন করছি, এই আমাদের ফোরামের প্ল্যাটফর্ম মারফত খরচ করুন। কেন তেনারা খরচ করবেন? তেনাদের প্রমোশনের জন্যে। তেনারা প্রায় 20% খরচ করেন এই প্রমোশন বা তাদের মাল সেল বা যারা পেশেন্ট ভর্তির জন্যে। এই টাকাটা 10% যদি সুশৃঙ্খলভাবে করা যায় আর এই মানুষদের কাজে লাগানো যায়, একদিকে এই সমস্ত সাংবাদিক তারা এগুলোকে প্রমোট করতে কাজে লাগবে, এর ফলে আমরা যে কেবল নেটওয়ার্কের মাধ্যমে প্ল্যাটফর্মটা তৈরি করছি, এর দ্বারা আমাদের এই ছোটো চ্যানেলগুলি প্রমোট হবে, শিল্প প্রমোট হবে। আর এই খরচেই এই চ্যানেলটি যেটি দেখা যাবে বা এই প্ল্যাটফর্মটি দেখা যাবে, মানে শিশু জন্মগ্রহণের পর থেকেই আজকে তো বিভিন্ন রকম টিভির সামনে মা বাবা বসিয়ে দিতে বাধ্য হয়, তাহলে তারা কি করবে, তারা একটা Positive ভাইব তৈরি করার মতো প্ল্যাটফর্ম পেয়ে যাবে। এই মুহূর্তে যুব সম্প্রদায় এটা খুব দরকার। আর যেহেতু শিল্পকে প্রমোট করা হবে, তাহলে শিল্পপতিরা বুঝবে এটা শিল্পবান্ধব পরিবেশ আছে, তাহলে শিল্প সৃষ্টি হবে। এই কাজগুলো রাজ্য সরকারের সহায়তা হিসেবে কাজ করবে। সেই জন্য এনাদের একটা স্বীকৃতি যে কাজ করছে। আর 30টি বা 35টি মতো জনমুখী প্রকল্প রাজ্য সরকার চালান। এই স্বীকৃতির উপর বেশ করে এনারা যদি এই কার্ডের উপর এই পরিষেবাগুলো আর একটু বেশি দিয়ে এনাদের জন্য সংরক্ষণ করেন, কারণ তারা তো সমাজের একটা ভালো কাজের দিকে এগোচ্ছেন, তাহলে সংগঠনটাও মানুষের যুক্ত হবে আর এনাদেরও মোটিভেশন হবে। আজকে শুনে আমার খুব আনন্দ লাগলো, বললো এই কাজ যে সমস্ত মানুষজন সাংবাদিকে কাজ করে না, যারা ঠেকে বসে আড্ডা দিচ্ছে বা সময় অতিবাহিত করছে এবং নেগেটিভ করছে, তাদের যদি সঙ্গে নিয়ে একযোগে কাজ করি, এটা তো আরও ইতিবাচক দিক। এই ছেলের সংখ্যা ওয়েস্টবেঙ্গলে খুব কম হলেও 1 কোটি, এই 5.5 লাখ ছেলেমেয়ে রয়েছে। এনাদের একযোগে কাজ করে কল টু অ্যাকশন একটা রূপরেখা, একটা প্রকল্প, যে যে কোনো মানুষ যা চাইবে একটা ফোন এসে পাবে। কারণ এই 1 কোটি মানুষ প্লাস হচ্ছে এই 5.5 লক্ষ মানুষ, তার যদি 5% নিয়েও আমরা সংগঠনটা প্রথম চালু করতে পারি, আস্তে আস্তে সকলে যুক্ত হবে। আমি আশা রাখি রাজ্য সরকার আমাদের ভাবনা দেখে বা বুঝে সরকারের সমস্ত ধরনের সাপোর্ট থাকবে।